আবার হাতটা জ্বালাইয়া দিস না। মুখে মতো ঢুকা দিবি। হ্যাঁ, কমেডি ভিডিও। আরে অমুকে ঢুকে
আর এদিকে
প্ল্যানিংটা কখন করছিস? তোরই ফোন দিয়ে করছি আমি ভাই।
প্ল্যানিং ছিল হলো মানে
ওদিকে আরো দুজন আছে,
ওদিকে আরো দুজন আছে। Happy birthday dear Sonai, happy birthday to you.
Hello everyone, welcome back to our YouTube channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমিও কিন্তু অনেকটাই ভালো আছি। আজকে হচ্ছে 12ই নভেম্বর, মানে আমার জন্মদিন। আর এইবারের জন্মদিনটা না আমার কাছে খুবই স্পেশাল ছিল। এর কারণটা তোমাদেরকে আমি একটু পরেই বলছি, তার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকো। তো কি হয়েছিল সবটা একদম আমি প্রথম থেকেই বলছি। তোমরা যে এই মেয়েটাকে দেখতে পাচ্ছ, এ হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড। একে তোমরা অন্য ভিডিওতেও দেখতে পেয়েছো। তো কি হয়েছে, এর সাথে না কোনো একটা কারণে আমার খুব ঝামেলা হয়ে গিয়েছিলো। তো এটার জন্য না আমরা 2 মাস আর কি কথা বলিনি ঠিক মতো, একদম কথা হয়নি, প্রায় বন্ধই হয়ে গিয়েছিলো। তো আমি ভেবেছিলাম হয়তো আমাদের ফ্রেন্ডশিপটা আর ঠিক হবে না। আর এই ম্যাডাম প্ল্যান করে রেখেছিল আমার সাথে কথা বলবে হচ্ছে আমার বার্থডের দিন, মানে ও হচ্ছে আমাকে সারপ্রাইজ দেবে, এগুলো আর কি ভেবে রেখেছিলো। তো আমি তো সেগুলো জানতাম না। আর দুর্গাপুজো শেষ হওয়ার পরপরই না আমার জানি না এত কথা বলতে ইচ্ছে হলো, আমি না ওকে মেসেজ দিয়েই দিলাম। তখনও আমাকে বলে কি আমার সব মানে প্ল্যান নষ্ট করে ফেললি। আমি না পুরো অবাক হয়ে গেছি, আমি ওকে মেসেজ করেছি জন্য আমাকে এইভাবে বলছে। তো সেদিন আবার আমাদের ফ্রেন্ডশিপটা না ঠিক হয়ে যায়। তো ও আবার প্ল্যান করে রেখেছিল যে আমার বার্থডেতে আর কি আমাকে কেক কাটাবে। তো আমার না বলতে গেলে আর কি থাকে না অনেকের বাড়িতে যে মানে বার্থডে সেলিব্রেশন হয় না, তো আমারও না সেরকমভাবে কোনো দিন হয়নি আর কি, মানে হয় না আমার বলতে গেলে। তো ও ভেবে রেখেছিল যে ওই মাস দুটো আর কি আমার সাথে কথা বলবে না, একবারে বার্থডের সময় কথা বলবে। তোমরা ভাবো একটা বার্থডে সেলিব্রেশনের জন্য 2 মাসও কথা না বলেছিল, তাহলে মানে কি বলি, আমার না এতটা রাগ উঠছিল পরে। তো আমার বার্থডের দুদিন আগে আমি আরও প্ল্যান করি যে আমরা একটু মানে স্মার্ট বাজারে যাব, আমাদের বাড়ির পাশেই আছে, তো ওখান থেকে একটু ঘুরে আসবো, ছবি তুলবো এতটুকুনি। তো আমি জানতাম না এগুলো। তো ও বলছিল যে ঠিক আছে যাবে। তো যেদিন আমরা আর কি যাবো, তো আমি আর আমার এই ফ্রেন্ডটা আর কি রেডি হয়ে গেছিলাম। তো ও না বলছিল যে তোরা সাগর দিঘিতে আয়। আমি তো পুরো শকড হয়ে গেছি, আমি ওকে সাগর দিঘিতে কেন যেতে বলছে। তো ও না এত মানে প্ল্যান করে ওখানে আর কি লুকিয়েছিল এক জায়গাতে। পরে আমরা গেলাম, তো ওখানে গিয়ে তো অনেকক্ষণ খুঁজছিলাম। প্রথমে না ওকে না আমরা খুঁজেই পাচ্ছিলাম না। তো মিতালিকেও বলছিল যে কোথায় আছে, আমাকে তো বলছিল না, আমাকে বলবেও না আমি জানি, কারণ যেহেতু আমার জন্য কেকটা এনেছে, আমি যদি দেখে ফেলি প্রথমে তাহলে ওর মানে পুরো প্ল্যানটাই নষ্ট হয়ে যাবে। কিন্তু আমি না ওকে না দেখে ফেলেছিলাম আর কি, সাইডে ছিল, কিন্তু আমি তখন আর কি বুঝতে পারিনি অতটা। তো পরে এসে বলছিল যে ওটা নাকি ওই ছিল। তো যাই হোক, কিন্তু ও না জানো মানে মোম এনেছিল, কিন্তু হচ্ছে সলাই আনতে ভুলে গিয়েছে। পরে ওটার জন্য না আমাদেরকে কতক্ষণ যে দাঁড়িয়ে থাকতে হয়েছিল, আমরা খালি মানে খুঁজছিলাম কার কাছে সলাই পাবো। আর আশেপাশে একটা দোকানও ছিল না আমরা যেই সাইডটাতে ছিলাম। পরে সাইডে একটা কাকু ছিল, তো কাকুটার কাছ থেকে চেয়ে পরে এনেছিলাম।
সলাই আনছিস? আনিস নাই? কেক আনছিস?
কেক আনছে সলাই আনে না এবার, এখন ওটা জ্বালাবে কি দিয়ে? কিন্তু না রে, thank you.
Happy birthday ball.
তুইও বল thank you, thank you দুজনকে।
Happy birthday.
এখন সলাই সলাই
সলাই নিয়ে আয় গিয়া।
আর এতগুলো কেক তো আর আমরা একাই খেতে পারবো না, তো আশেপাশে যতজন ছিল আমরা তাদেরকে দিয়ে এসেছিলাম। আর কয়েকজনকে দেওয়ার পরও যেন আমরা না কেকটা খেয়ে শেষই করতে পারছিলাম না।
বাবা কাকু নাও, আমার birthday হলো না।
আর এই পাগলটাকে দেখো, একে বলেছিলাম আমি ভিডিও করতে, আর ও আমাকে মানে মুখের ভিতরে ঢুকিয়ে দিচ্ছে মানে ফোনের ক্যামেরাটা। তারপর আমাদের কেক কাটা হয়ে গেলে আমরা গিয়েছিলাম হচ্ছে দিঘিটার পাশে। তো ওখানে একটা মন্দির ছিল, মন্দিরটার ওখানে আমরা অনেকগুলো ছবি তুলেছিলাম। আর আমাদের বাড়ি যাওয়ার টাইমও হয়ে যাচ্ছিলো, তো আমরা ফটাফট ওখান থেকে বেরিয়ে পড়লাম। তো ওরা বলছিল যে কিছু খাবে, তো আমি বলছিলাম যে কী খাবি, তো জিজ্ঞেস করছিলাম। ওরা একটা মোমোর দোকান ছিল সাইডে, তো ওই মোমোর দোকানে গিয়েছিলাম। তো আমরা হচ্ছে ভেজ মোমো নিয়েছিলাম।
খাওয়াবে খাওয়াবে।
এখন এত কথা আর দুর্গাপূজা এসে মুখ দিয়ে বলি পড়তো না।
আরে ও লজ্জা পায় রে।
লজ্জা পায়।
কোনটা? হ্যাঁ রাখ,
একা একা ফটো তুলছে।
নে তুই।
আর এদিকে দেখো, এদিকে আমরা মোমো খেতে না খেতে মানে দেখি এই দুজন ফ্রেন্ডের সাথে দেখা হয়ে যায়। তো সামনে যে ছেলেটা ছিল ওরও হচ্ছে আর কি আজকে birthday ছিল একই সাথে আর কি, তো একই দিনে পড়েছে আমাদের বার্থডেটা। তো ও হচ্ছে আমাদেরকে আর কি মোমো খাওয়ালো। তো আমাদের খাওয়া হয়ে গিয়েছে, আবার এসে খাওয়াচ্ছে। আমরা তো মানে খেতেই পারছিলাম না, এতগুলো কেক খেয়েছি, তারপরে আবার এসে আবার মোমো খাচ্ছি, মানে আমাদের তো পেটে আর জায়গাই ছিল না।
আমারটা দিয়ে
প্ল্যানিংটা কখন করছিস? তোরই ফোন দিয়ে করছি আমি ভাই।
প্ল্যানিং ছিল হলো, মানে অনেক আগে থেকে প্ল্যানিং ছিল। তোর সাথে যখন কথা বলা বন্ধ ছিল তখনই ভাবছিলাম যে তোর birthday দিন তোকে উইশ করব, তারপরে একটা মানে আর কি সারপ্রাইজের এসে করব করার।
হ্যাঁ
ওটা আর কি মিতালি আর ইসেকে বলছিলাম, ভক্তিকে বলছিলাম।
আমাকে কেউ বলেনি, ঠিক আছে?
ও তোর সাথে কথা বলা বন্ধ ছিল আর আমার ওইটাই প্ল্যান ছিল।
ও ফ্রেন্ডশিপ ভাঙছিল আমাদের, আবার ঠিক হয়েছে। আমি কথা বলছি দেখে বলছে।
আমার প্ল্যানিং ছিল যে তোর birthday দিন আমি এরকম একটা কিছু করব, তারপরে আমাদের কথা বলাটা স্টার্ট করবো আবার, ঠিক আছে? এটা এসে ওইও জানে। হ্যাঁ,
ওইও জানে মানে। ও
তারপর তো তুই আগে কথা বলা স্টার্ট করলি, তো আর কি করবো এখন ওরকম করেই।
হ্যাঁ
তার জন্য আজকে গেলাম ব্যাংকে।
আজকে, হ্যাঁ কখন গেছিস কেক আনতে?
আমি ওই যে ব্যাংকে গেলাম, ব্যাংকে থেকে টাকা তুললাম, টাকা তুলে ওই যে গুঞ্জবাড়িতে এসে কেক কিনলাম। তারপর আমি ছিলাম ওইদিকে, আমি দেখছি তোদেরকে।
বাহ,
তারপর আমাকে না আগে যাওয়া যাবে না, পরে ওর জন্য বললাম মিতালিকে ফোনটা দে, চোখটা বন্ধ কর।
আমি তোকে দেখছিলাম, তুই যে লোকটার পাশে বসেছিলি না, আমি কই রেখার মতন লাগতেছে, আমি কই না মনে
হ্যাঁ আমি দেখছি তোকে, আমিও তোকে দেখছি। আমাকে আমি গেল, আমার সব প্ল্যান গেল, এ আমাকে দেখে নিছে। তারপর পরে আমাকে না, পরে মিতালিকে জিজ্ঞেস করলাম, কয় অতটা বুঝতে পারিনি। চলো ঠিক আছে, ভালো হয়েছে। মানে প্ল্যানিংটা এরকমই ছিল আর কিছু না। এটাকে ফাঁসানো বলে না, এটাকে সারপ্রাইজ বলে।
কথা বলে হয়েছে। সরি সরি সারপ্রাইজ ও হইলো একই ব্যাপার না, আমাকে কেউ কিছু বলে। মিতালিও তার মানে জানতো, মিতালি আমাকে বলে নাই খালি।
তো যাই হোক, ভিডিওটাতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।
হ্যাঁ, আর আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানিও।
আর কিছু
আর আজকে জানি ছোট হয়েছে হয়তো, মানে হয়তো ছোট হয়েছে, এরকম করে ও কিছুটা করেছে, আমি কিছুটা করেছি।
আজকের মতো বাই।
একটা ওখানে ক্যামেরাতে ইসে কর, ক্যামেরাটা বন্ধ করে দে, বন্ধ হয়ে যাবে।